এই চল চল, আমাদের তো পালাতে হবে। চল চল।
মিষ্টি কই? ঝিলি যখন সব জুয়েলারি খুলে ফেলছিল, আমি একটা ডায়লগ বলেছিলাম যে সব জুয়েলারি খুলে ফেললি, কংস মামার সাথে কংস মামিও ফ্রি। আর আমি একটা কথা বলতে চাই যেটা আমাকে সবাই আশীর্বাদ করুক।
আজ আমরা চলে এসেছি একেবারে জমজমাটি আড্ডায়। আপনারা সকলেই জানেন গত 12ই আগস্ট থেকে স্টার জলসায় শুরু হয়েছে একটি জনপ্রিয় ধারাবাহিক তেঁতুল পাতা। আর তেঁতুল পাতার ছোট্ট খুদে শিল্পী মোমোকে কিন্তু আমরা ইতিমধ্যেই আমাদের সাথে পেয়ে গিয়েছি। মোমো কিন্তু আমাদের কাঁচরাপাড়ারই মেয়ে, একদম অনেকেই চেনেন, আবার যারা চেনেন না আজকের পর থেকে তারা কিন্তু একদমই চিনে যাবেন। সরাসরি মোমোর কাছে যাব আমরা। মোমোর ভালো নাম আধিশা। আধিশা, মোমো বলে ডাকবো না আধিশা বলে ডাকবো?
তোমার যেটা ইচ্ছে ওটা বলেই ডাকতে পারো।
আচ্ছা, মোমো বলেই ডাকি, কারণ ওই নামেই তো এখন সবাই চিনবে তোমায়। মানে এত মিষ্টি একটা মেয়ে, মানে আচ্ছা, ধারাবাহিকে এই প্রথম কাজ করা তোমার, তাই তো?
ইয়েস।
আচ্ছা, কেমন লাগছে সর্বপ্রথম?
আমার খুব ভালো লাগছে এটা করতে।
আচ্ছা, স্ক্রিপ্টগুলো মুখস্থ করতে কি একটু সমস্যা হয়?
না।
হয় না। আর যারা তোমার সাথে কাজ করছেন, আরো দুজন রয়েছেন, তারা কেমন? দুষ্টুমি হয় সেটে?
হ্যাঁ হয়, কিন্তু ওরা খুব ভালো। আর দুষ্টুমি তো আমিও করি, মানে সবাই করে।
আচ্ছা, আমাদের দর্শকদের নিজের পরিচয়টা একটু দাও। তুমি কোথায় থাকো, তোমার ভালো নাম এবং তুমি কোন স্কুলে পড়ো? স্কুলটাকে তো রিপ্রেজেন্ট করতেই হয়।
আমার নাম আধিশা রক্ষিত, আমি কাঁচরাপাড়ায় থাকি। আমার school name Spindle primary school.
তুমি স্প্রিন্ডেলে পড়ো। আচ্ছা, স্কুলে যারা ফ্রেন্ডসরা রয়েছে তাদের টিভিতে দেখে তারা কি সবাই ফোন করেছে? কি বলছে সবাই?
সবাই খুব ভালো বলছে।
ভালো বলছে। আচ্ছা, প্রথম এই তো তোমার প্রথম কাজ, কাজ করতে গিয়ে মানে প্রথম একটু ভয় ভয় লাগছিল যে প্রথমে কেমন করে শুরু করব?
একটু লাগছিল, তারপরে দেখছি ঠিকই ঠিক আছে।
আচ্ছা, বাড়িতে কি কেউ এসেছে তোমার, মানে কোনো ফ্যান বা কেউ?
না।
চলে আসবে খুব শিগগিরই। আচ্ছা, আমি আদিশার মায়ের কাছে যাব। এই প্রথম কাজ করা কিভাবে মানে চান্স পেলো?
প্রথমে তো আমার মেয়ে 1.5 বছর ধরে সম্রাট মুখার্জির যে ইনস্টিটিউট রয়েছে হাজরাতে, কলকাতায়, ওখানে আর কি ও শিখতো অ্যাক্টিং, মডেলিং, SMPI। এবার ওখানে আর কি ওখান থেকে সম্রাট মুখার্জি এবং ওনার ওয়াইফ এবং ওখানে আরো যারা স্যার ম্যাডামরা আছে তারা তো ভীষণ ভালোই শেখাতেন। আর স্টার জলসার থেকে অডিশন হয়েছিল, সেখানে ও সেখান থেকে ওর অডিশন নেওয়ার পরে ওনারা আমাদের একদিন রাত্রিবেলা ফোন করেন যে আপনার মেয়ের একটা খুব ভালো গুড নিউজ আছে এবং স্টার জলসায় হয়ে গেছে।
হুম।
তারপরেই আমাদের এই এগোনোটা আর কি। আর আমি প্রথমত কথা সম্রাট মুখার্জিকে এবং ময়না মুখার্জিকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, মানে ওনাদের গাইডেন্সেই মেয়ে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে এবং আশা করি ভবিষ্যতেও ওনাদের গাইডেন্সেই আমি মেয়েকে রাখবো। এটা আমার আর আমার হাজবেন্ডের সিদ্ধান্ত।
আচ্ছা, পড়াশোনা ম্যানেজ করা শুটিং এর ফাঁকে একটু চাপ তো হয়ে যাচ্ছে অনেকটা।
হ্যাঁ, একটু না অনেকটাই চাপ হচ্ছে, তাও ও একটু মানে এমনি শান্ত প্রকৃতির, এমনি খুব দুষ্টু, কিন্তু পড়াশোনার ব্যাপারে যখন শুটিং এর মানে টাইম হয়ে যায়, মানে হয়তো ওদের 1-1.5 ঘন্টা শুটিং করালো, তারপর হয়তো 1.5 ঘন্টা 2 ঘন্টা একটু ব্রেক, তার মাঝে বললে ও করে নিচ্ছে এখন।
আচ্ছা,
এখন দেখা যাক কতটা কি করতে পারে, এই তো নতুন পথ চলা আর কি, দেখা যাক।
একদম মানুষ চিনছেন আপনার মেয়েকে। আর এই প্রথম মানে বেশি দিন তো হয়নি ধারাবাহিকটি শুরু হয়েছে, ইতিমধ্যে কিন্তু বেশ আমরা দেখছি খুব ভালো সাড়া পড়েছে।
না না,
তো নিজের মেয়েকে টিভির পর্দায় দেখে কেমন লাগছে?
দেখে তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং সকলের কাছে বলবো যে সবাই আশীর্বাদ করুন যাতে ও এইভাবেই এগিয়ে, এবং এখনো তো ওর জীবনের অনেকটা পড়ে আছে, এইভাবেই যেন আপনাদের সবার আশীর্বাদ নিয়ে এগোতে পারে।
আর আধিশার কাছে যাব। আচ্ছা, এই কদিনের শুটিং এ কি খুনসুটি হয়েছে, কিছু মোমেন্ট যদি শেয়ার করো সেটের।
ওখানে যে সিনগুলো আছে ওটা খুবই হাসির। আমি মানে অডিয়েন্সকে বলতে চাইবো যে এই সিরিয়ালটা এতই মজার যে এই সিরিয়ালটা মিস করো না।
আমরা কিন্তু আধিশার বাবার সাথে কথা বলবো। আচ্ছা, মেয়ের সাথে কি শুটিং এ যাওয়া হচ্ছে, সেটে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, যাওয়া হয় অল্টারনেটিভলি, ওর মাই বেশি যায়, আমি মাঝে মধ্যে যাই যখন, মানে সবসময় ডেলি তো আর যাওয়া যায় না ওর মার পক্ষে, তখন আমি যাই মাঝে মধ্যে।
আর যারা সিরিয়াল প্রেমী আছেন আমাদের দর্শক বা যারা সিরিয়াল প্রেমী, মানে এইরকম একটা মজার সিরিয়াল দেখছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি মানে সিরিয়ালটা দেখেছি বা ওদের যে শুটিংটা দেখছিলাম, পুরো অন্যরকম সিরিয়াল। মানে এই এতকাল যে সিরিয়ালগুলো, আমি খুব বেশি সিরিয়াল আমি দেখি না যেহেতু, তাও যতটুকু দেখেছি বা শুনেছি, এটা টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে সিরিয়ালটা প্রচন্ড মজার আছে, তার মধ্যে কিছু সিকোয়েন্সও আছে, ঠিক আছে? তো আশা করি সবাই দেখলে এটা ভালো লাগবে তাদের, এন্টারটেনিং সিরিয়াল, ঠিক আছে? এবং বাচ্চাদের ভূমিকাগুলো খুব সুন্দর। তিনটে বাচ্চা আছে, তার মধ্যে আমার মেয়ে একটা, এবং ওদের যেভাবে ওরা এই বাচ্চাগুলোকে তৈরি করছে ওখানে, মানে এটা আমরা তো দেখুন, আমরা সাধারণ ঘর থেকে আজকে গেছি ওখানে, সেই জায়গায় গিয়ে আমার কাছে খুবই লেগেছে যে ওরা মানে প্রফেশনাল ঠিকই, কিন্তু তার সাথেও বলতে গেলে হিউম্যানিটিও বজায় রাখে। মানে বাচ্চাদেরকে কিভাবে ওরা এটাকে তৈরি করবে, মানে ওদের স্ক্রিপ্টগুলো দেওয়া, স্ক্রিপ্ট তো আগে থেকে দেয় না, স্ক্রিপ্ট স্পটে গিয়েই পাওয়া যায়, ওই সময় করতে হয়। আমি তো প্রথমে ভেবেছিলাম যেহেতু আমার মেয়ের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি স্কুলে, যে বাংলা কি করে নেবে, তো দেখছি এখনো পর্যন্ত মোটামুটি 1.5 মাস হয়ে গেছে শুটিং চলছে, ওরা এত সুন্দরভাবে গাইড করে দিচ্ছে। ওখানে যে স্যাররা আছেন, মানে যারা আছেন, ওর সব কলিগসরা আছেন, মানে ইভেন ধরুন গৌরব দা বা কি বলে ঝিল্লি আছে, মানে ঋতব্রতা, যে এরা প্রত্যেকে হেল্প করছে বাচ্চাদেরকে, এবং ওরাও খুব আনন্দ সহকারে নিচ্ছেন। আর আজকের ডেটে দাঁড়িয়ে আমার মেয়ের এই জায়গায় পৌঁছানো, তো এটা তো ওর মা বলেইছে, এর অবদান SMPI ছাড়া কিছু বলবো না। আর সম্রাট স্যার রোজই ওর সাথে কথা হয়, রোজই ও সম্রাট স্যারের থেকে কথা বলছে, কিছু না কিছু টিপস সম্রাট স্যার রোজ দিচ্ছে।
খুব সুন্দর, মানে খুব হেল্পফুল। ববি স্যার বলুন, ওখানে আছেন ববি চক্রবর্তী, চেনেন অনেকেই, তারপরে রাহুল স্যার আছে, ডিম্পি ম্যাম, ময়না ম্যাম, প্রত্যেকে প্রত্যেকে মানে খুব সাপোর্ট করছে। এবং যারা স্টাফ, মানে স্টাফদেরকে না বললে নয়, Suchanda ma'am, Suman sir, others আরো যারা আছে, প্রত্যেকে খুব হেল্পফুল, প্রত্যেকে মানে।
ওকে, বোঝাই যাচ্ছে মানে একটা জমজমাটি ব্যাপার। মোমোর কাছে যাব। মোমো, তোমার মামার চরিত্রে অভিনয় করছেন গৌরব আঙ্কেল। আঙ্কেল বলো তো, দেখতে কেমন, রাগী না মিশুকে কেমন?
খুব ভালো।
সদ্যমাত্র শুরু হয়েছে তেঁতুল পাতা সিরিয়াল, আর আমরা কিন্তু ইতিমধ্যেই মোমোর সাথে কিন্তু আড্ডায় বসেছি। ফের আরো একদিন ফিরে আসবো। আর এখন আমি মোমোকে অনুরোধ করবো ছোট্ট একটা ডায়লগ বলার জন্য আমাদের দর্শকদের জন্য।
কংস মামার সাথে কংস মামিও ফ্রি। আর আমি একটা কথা বলতে চাই যেটা আমাকে সবাই আশীর্বাদ করুক।
একদমই একদমই, খুব আশীর্বাদ পাবে তুমি, আমাদের তরফ থেকেও শুভকামনা রইলো। এবং আর কদিন পরে দেখা যাবে তুমি বাইরে বেরোলেই তোমার ফ্যানেরা তোমাকে ঘিরে ধরছে। অসংখ্য ধন্যবাদ মোমো এবং মোমোর পরিবারকে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।